মেয়েকে জোর করে বিয়ে দেওয়ার অভিযোগে Australia য় সাজা হলো এক মায়ের। আর সে দেশে বলপূর্বক বিবাহ প্রতিরোধ আইনে এই প্রথমবার কোনো অভিভাবকের সাজা হলো। ওই মায়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি মেয়েকে বিয়ে দেওয়ার জন্য জোরাজুরি করেছিলেন। এমন একজনের সঙ্গে তার ২১ বছর বয়সী মেয়ের বিয়ে দিয়েছিলেন, যে ব্যক্তি বিয়ের পর মেয়েটিকে হত্যাও করে। ব্রিটিশ সংবাদ সংস্থা জানিয়েছে, ৪০ বছর বয়সী ওই মায়ের নাম সাকিনা মোহাম্মদ জান। ২০১৯ সালে সামান্য অর্থের বিনিময়ে তিনি তার মেয়ের অমতে ২৬ বছরের মোহাম্মদ আলী হালিমির সঙ্গে তার জোর করে বিয়ে দিয়েছিলেন। কিন্তু বিয়ের ৬ সপ্তাহ পরেই হালিমি তার স্ত্রীকে হত্যা করে বলে অভিযোগ। গ্রেফতারের পর তদন্তে দোষী প্রমাণিত হওয়ায় খুনের অপরাধে হালিমি এখন যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছে। অন্যদিকে নববধূর মা সাকিনা মোহাম্মদ জানকেও সোমবার Australia র একটি আদালত অন্তত ১ বছরের হাজতবাসের নির্দেশ দিয়েছে। ২০১৩ সালে Australia য় বলপূর্বক বিবাহ প্রতিরোধ আইন চালু হয় এবং এর সর্বোচ্চ শাস্তি নির্ধারিত হয় ৭ বছরের কারাদণ্ড।